আপনারা ধৈর্য ধরে কাজ করেন ভাই, ইউটিউব, ফেসবুক, টিকটক আপনারা ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনারাও এখান থেকে যেই কোনো চ্যানেল থেকে বা হ্যাঁ ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, টিকটক থেকে আপনারা আর্নিং করতে পারবেন। ধৈর্য হইল সবচেয়ে বড় জিনিস ভাই। ধৈর্য যার নাই সে কোনোদিন সাকসেসফুল হইতে পারবো না। ধৈর্য এমন একটা জিনিস ভাই, আসলে যে ধৈর্য ধরে থাকতে পারে সে হইতে পারে। এই যে যেমন আমি আপনাদেরকে বলি, আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি, ধৈর্য ধরে আসিলাম। এরপরে আবার এই যে আমি ইউটিউবে কাজ করতে আসি। আসলে সবচেয়ে হইল ধৈর্য। ধৈর্য ছাড়া কেউ কোনো ব্যক্তি উপরে উঠতে পারবে না। একটা কথা কি ভাই, আপনারা যত ধৈর্য ধরবেন তত আপনাদের ফল ভালো হবে এবং আপনারা এখান থেকে কিছু করতে পারবেন। এখন অনেক ভাইয়েরা আছে আসলে ধৈর্য ধরে কাজ করতে চায় না, কয় দোত এখানে অনেক ভাইয়েরা দেই ফেসবুক বা ইউটিউবে হ্যাঁ আপনার করে কি এই যে দুই তিন মাস বা চার পাঁচ মাস ছয় মাস কাজ করে এরপরে কয় দোত আর কাজ করুম না, হ্যাঁ আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না বা কেউ সাবস্ক্রাইবার করে না, এরকম কথা কয়। তো এই যে ভাই আমরা যে কাজ করতে আসি, হ্যাঁ আমরাও তো ফেসবুক ইউটিউবে কাজ করতে আসি। এখন মেন কথা হইলো ধৈর্য। ধৈর্য ছাড়া কেউ কোনো দিন সাকসেসফুল হইতে পারবে না। আপনি যত ধৈর্য ধরে কাজ করতে পারবেন ততই আপনি এখান থেকে ফল নিয়ে যেতে পারবেন। এখন কথা হইল ভাই, আপনি একটা গাছ রুইছেন, সাথে সাথে কি গাছটা কি আপনাকে ফল দিবে? দিবে না ভাই। এই গাছের পিছনে খাটতে হবে এবং গাছের পিছনে গাছের ভিতরে পানি দিতে হবে, গোড়ায় চর্চা করতে হবে, সার দিতে হবে, কোনো পোকামাকড় যে না থাকে বা পোকামাকড় যে না ধরতে পারে। বুঝছেন দর্শক ভাইরা? তা আমার কথা হইল, আমরা যারা যারা যেই কোনো চ্যানেলে কাজ করি ভাই, সবচেয়ে আপনার ধৈর্য, ধৈর্য ছাড়া কেউ সাকসেসফুল হইতে পারবেন না।